সবাই নাস্তা খেয়ে ফেলছে, শুধু এখন আমার জন্য বানাচ্ছি একটা আটার রুটি। এটা হচ্ছে লাল আটার রুটি। আর একটু চা বানাবো, একটা ডিম পোস্ট করবো। চাটাও বসাই দিচ্ছি। আমি সবসময় চায়ে দুধ আর চা পাতা একসাথে বসাই, এরপরে সুগার ফ্রি অ্যাড করি। তো হাঁড়িটা বড় হয়ে গেছে, একার জন্য এত বড় হাঁড়িতে চা বসানোটা। চিন্তা করছি একটা ট্রান্সপারেন্ট কাচের যে ইয়েগুলো হয় না, কেতলি, ওগুলো একটা কিনবো ভাবছে, কিন্তু সবারগুলো যেভাবে ভাঙতেছে দেখতেছি ভিডিওতে, আমি তার সাহস পাচ্ছি না। ভাই আমি অনেক হিসাবি মানুষ, শৌখিনতা করতে গিয়ে টাকা নষ্ট করতে পারবো না। যেটা লং লাস্টিং সেটাই কিনবো। আমার এইটা লং লাস্টিং, কিন্তু আমাকে মনে হয় এটার একটু ছোট সাইজের একটা কিনতে হবে। একার চায়ের জন্য এত বড় হাঁড়ি বড় হয়ে যায়। রুটি হয়ে গেছে, এখন ডিম পোস্ট করে নিচ্ছি। দেখেন বাজারের থেকে নতুন জল চকি আনছে, আর জিঞ্জু এটারে মনে করছে নিজের জিনিস। এতক্ষণ এটার উপরে বসেছিল আর এখন এটার ভিতরে ঢুকে আছে। কি যে সে মনে করে আর কি যে তার মন চায়।
নাস্তা খেয়ে দুপুরে খাবার রান্না করার আগে এটা সম্ভবত 12টা বাজে আম ভর্তা করে দুজনে খেয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। এই ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করেছি এবং আপনারা সবাই অনেক খুব পছন্দ করেছেন আমার এই আম ভর্তা রেসিপি। আম ভর্তাটা খাওয়ার সময় আমার হাজব্যান্ডের সাথে ঠোকাঠুকি লেগে গেছে, সে বেশি বেশি খেয়ে ফেলতেছিল, মানে একদম ডাকাতের মতো, আমার জন্য রাখছিলই না। এরপরে চলে আসছি দুপুরের খাবার রান্না করতে। তো আজকে খুব ভাবতেছি হালকা খাবার খাবো। এর আগে টানা কয়দিন খুব পোলাও, মুরগি, চাইনিজ এগুলো খাওয়া হয়েছে, তো ভাবলাম যে একটু হালকা খাবারই রান্না করবো আজকে। তো করলা ভাজি করতেছিলাম প্রথমে। আর আমার হাতের করলা ভাজিটা খুব পছন্দ করে আমার বাসার সবাই এবং বন্ধু বান্ধব, যে আমার করলাটার কালারটা নষ্ট হয় না, একদম কচকচে সবুজ থাকে। তো এটা টিপসটা বলি, আমি সবসময় করলাটা রান্না করার আগে ভালো মতো ধুয়ে তারপর খুব পাতলা পাতলা করে কেটে নেই। আর ভাজি করার সময় একটু বেশি তেল দিয়ে শুধুমাত্র লবণ দিই, আর কিছুই দেই না। লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, এই সাথে একটু আলু দিই। লবণ দিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিই। আর চুলার হিটটা কিন্তু অনেক বড় ইম্পর্টেন্ট বিষয়। চুলার হিটটা থাকবে একটু মিডিয়াম টু হাই, মানে হাঁড়িটা যদি ভারী হয়, যেমন আমার হাঁড়িটা একটু ভারী, সেক্ষেত্রে হিটটা একটু বেশি বাড়িয়ে দিতে হবে। আর হাঁড়িটা যদি একটু পাতলা হয় তাহলে মিডিয়াম হিটেই হবে। এই তো এভাবে করে 5-7 মিনিটের মধ্যে কিন্তু করলা ভাজি হয়ে যায়। আর দেখুন কি সুন্দর কালারটা রয়েছে। তো এরপরে চলে আসছি একটা তরকারি করব, মানে ঠান্ডা ঠান্ডা তরকারি। ঠান্ডা তরকারি বলতে এটা হবে চিংড়ি মাছ দিয়ে। বিষয়টা হচ্ছে প্রথমে আমি চিংড়িটাকে একটু তেলের মধ্যে ভেজে নেই হলুদ আর লবণ দিয়ে, তারপরে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে মশলা কষানোর জন্য সাথে একটু হলুদ, ধনে গুঁড়া, তারপরে মরিচ, মানে সব মশলা একটু একটু কম কম দিয়েছি। আর মরিচটাও একটু কমই দিয়েছি, কাঁচামরিচের তরকারি হবে, মরিচটা একটু কালারের জন্য। তা আমার গুঁড়ো মরিচটা তো তেমন একটা ঝাল না, তো একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি।
তো মশলা যখন কষানো হবে সেই সাথে দিয়ে দেবো সবজিটা। শুধু শসা দিয়ে চিংড়ি মাছ একটা রান্না করি, এত মজা হয়। তো সেই তরকারিটার মধ্যে না আমি নারকেলের দুধ দিই। বাসায় নারকেল না থাকাতে আজকে এভাবেই রান্না করছি। তো আসলে প্ল্যান ছিল সবার আগে আলুটা দিয়ে একটু কষিয়ে তারপরে এই সবজিগুলো দেবো, কিন্তু আমি আলু দেওয়ার কথা ভুলেই গেছি। তো যে কারণে এই সবজির সাথে আলুটা দিয়ে দিলাম। তো এটা ব্যাপার না, আলু খুব চিকন চিকন করে কাটা ছিল, হয়ে যাবে। তারপরে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। তো এর সাথে কিন্তু কাঁচামরিচও দিয়ে দিছি। আর এভাবেই কতক্ষণ দমে ছিল। আর দেখুন সবজিটা কিন্তু মজে আসছে, অনেকটা কমে গেছে। এর সাথে আমি এখন পানি দিয়ে দিব আর চিংড়ি মাছটাও দিয়ে দিব, দিয়ে ঢেকে বসিয়ে রাখবো। তো এইভাবে কিছুক্ষণ এভাবে থাকার পরে 20-25 মিনিটের মধ্যে কিন্তু একদম আমার রান্না ডান হয়ে যাবে। এটাকে ঠান্ডা ঠান্ডা তরকারি কেন বললাম, অল্প মশলায় একটু বেশি বেশি পাতলা ঝোল হবে। শশার তরকারি, দুন্দুলের তরকারি একটু ঠান্ডাই হয়, অত বেশি মশলাদার তরকারি না, এই জন্য এটাকে ঠান্ডা ঠান্ডা তরকারি বললাম। তো একটু গরমের সময় না এই ধরনের হালকা খাবারটাই বেশি ভালো, বেশি হেভি খাবার খেয়ে মানে শরীর অসুস্থ হয়ে যায়। এরপর রান্না যখন হয়ে গেছে আমি কিন্তু এগুলো সব বাটির মধ্যে তুলে নিচ্ছি, মানে টেবিলে নিয়ে যাবো আর কি খাবার। করলা ভাজি তো আগেই নিয়ে গেছি, এই খাবারটাও নিয়ে যাচ্ছি। আর আগের দিনের ডাল ছিল, ভাতও রান্না করে রেখেছি, এগুলা দেখাইনি আর ভিডিওটা আর করিনি, এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।